আমাদের এই পৃথিবীতে মোট 14 ধরনের Rudraksha পাওয়া যায়। এই 14 ধরনের রুদ্রাক্ষের মধ্যে প্রত্যেক রুদ্রাক্ষের বিশেষত কিছু গুণ রয়েছে। আপনি কি জানেন মহাদেবের প্রিয় রুদ্রাক্ষের নাম কি? এছাড়াও এই রুদ্রাক্ষটি আমরা যদি আমাদের শরীরে ধারণ করে থাকি তাহলে আমরা কি উপকার পেয়ে থাকি? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে এমনই কিছু অজানা প্রশ্নের উত্তর আপনাদের কাছে তুলে ধরবো, যেগুলি এর আগে পর্যন্ত আপনারা কোনোদিনও জানতেন না। পুরো ভিডিওটি দেখার আগে আপনি যদি চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মহাদেবের সবচেয়ে প্রিয় Rudraksha হলো একমুখী Rudraksha. এটি ভগবান শিবের প্রতীক হিসেবে বিবেচিত হয় এবং এটিকে রুদ্রাক্ষের রাজা বলা হয়ে থাকে। এই Rudraksha অত্যন্ত শক্তিশালী এবং বিরল প্রকৃতির, যা এটি ভগবান শিবের অংশ বলে মনে করা হয়ে থাকে। এই Rudraksha যারা ধারণ করেন তারা শিবের আশীর্বাদ প্রাপ্ত হয়। এছাড়াও একমুখী রুদ্রাক্ষের কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই রুদ্রাক্ষটি সমস্ত রুদ্রাক্ষের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং বিরল প্রকৃতির হয়ে থাকে। তাছাড়াও এটি ধারণ করলে মোক্ষ লাভ হয় এবং শারীরিক ও মানসিক কষ্ট দূর হয়ে থাকে।